হ্যাঁ করেন নাই, আমিও জানি। তা আপনার মেশিন নষ্ট হয়েছিল কতদিন আগে?
নষ্ট হয়েছে মাসখানেক আগে।
অনেক সময় তো মেশিন যখন চলে না, তেল দিলে পরে মেশিন চলে, বুঝছেন?
তেল দিলি তো চলেই রে ভাই। এখন মিশিং লিয়া গেছিলাম, ৩,০০০ টাকা চাইছে। তো ৩,০০০ টাকা যদি ঠিকই করি, আর ২,০০০ টাকা হইলে তো আমি ৫-৬ হাজার টাকা দিয়ে তো একটা কিনতেই পারবো।
না না, অনেক মেশিন এ উল্টো আপনি আরো টাকা দিয়েছেন, অনেকে তো মেশিন উল্টো ফ্রি সাইডে দেয়, আরো টাকা আসে,
ফিরি রে ভাই, এখন মনের মানুষ হইলে সিনা আমারে জোগাড় কইরা দেবে। এখন অনেক কষ্টের মাঝে তো ছিলাম আমি।
আর উল্টো টাকা দিয়ে আইছেন আপনি।
উল্টো টাকা দিয়া ঠিক করছি।
তাই তো। আপনার নাম কি জানো?
আমার নাম বৃষ্টি।
বৃষ্টি।
হুম।
যাক, তো এর আগে কতবার চালাইছেন মেশিন?
এর আগে মেশিন চালাইছি, এখন কিনছিলাম, এক বান্ধবী আমারে কিনা দিয়েছিল। অনেক কষ্টের মাঝে ছিলাম বইলে এক বান্ধবী আমারে কিনা দিয়েছিল মেশিনটা, ওইটাই চালাতাম।
না, আমি বলছি যে মেশিন কতদিন আগে কিনছেন?
এই যে ১ বছর তো হবেই।
এক বছর।
হুম।
ছেলে মেয়ে কয়জন আপনার?
ছেলে মেয়ে কোথায় পাবো?
ছেলে মেয়ে নাই?
ছেলে মেয়ে বিয়েই তো হয় নাই এখনো, খালার কাছে থাকে।
কি কোন আপনি? আরে বাবা, আপনার নাম কি যেন?
বৃষ্টি।
বৃষ্টি আপু। তো এখন থাকেন কোথায়?
এই যে ঢাকা থাকে, ঢাকা, ঢাকা মিরপুরে।
মিরপুরে।
হুম।
আচ্ছা, তো চাকরি বাকরি করেন না?
চাকরি কর্ম রে ভাই, সেলাই মেশিন এর কাজ করি, এইটাই তো চাকরি। নিজের যদি থাকতো।
বাসায় কাজ করেন? আপনার বাসায় কে কে আছে?
আছে, একটা ভাইয়া আছে।
এক ভাই।
হুম।
বাপ মা?
বাপ মা, মা আছে, বাবা নাই।
মা কি করে
বাবা বয়স, মা বয়স্ক মানুষ, বাড়িতেই থাকে।
আর বাবা কি করে?
বাবা তার একটা বিয়ে শাদী করে চইলা গেছে গা, সে তার খোঁজ খবর লয় না।
আপনারা অনেকেই কি এই যে বিয়ে করে চলে যায়?
তো এখন গেলে গা কি করব, কপালে যেইটা থাকে ওইটাই তো হয়, এর বেশি তো আর কিছুই হয় না।
আচ্ছা, যদি কেউ যোগাযোগ করতে চায়, যোগাযোগের কি আছে?
এই যে আমার মোবাইল নাম্বারটা দিয়া দেবো,
এই নাম্বারটা কার কার কাছে থাকে?
এই নাম্বারটা আমারই, আমার কাছেই থাকবে।
আপনার কাছেই থাকে?
হুম।
যাক, এই যে আপনারা নাকি অনেকে টাকা পয়সা নেয়, টাকা পয়সা নিয়ে ভিডিও কলে কাজ করে।
ভাইরে শোনো, টাকা পয়সা দিয়ে কখনো ভালোবাসা হয় না, ভালোবাসা হয় মন থেকে। টাকা পয়সা দিয়ে কখনো ভালোবাসা হয় না। আমি টাকা পয়সা চাই না, আমি সুন্দর মনের একটা মানুষ চাই, যে দুঃখে সুখে আমার পাশে থাকবে, আমার দায়িত্ব নেবে।
01323525023, 01323525023, 01323525023, এটা হলো আপনার নাম্বার।
হ্যাঁ, এটা আমার নাম্বারে ভাইয়া।
আচ্ছা, কোন টাইমে কল দিলে আপনার পাওয়া যাবে?
বাবা যখন যখন ফ্রি থাকবে ভাইরা সেখনই ফোন দেবে, আমার পাইবে।
আচ্ছা, তো দর্শক আমরা বিদায় নিচ্ছি।